এটা বড় সাইজের একটা মুরগি, ভালো করে ওয়াশ করে ওয়াশ করে এখানে টক দই আছে, টক দই এবং লবণ দিয়ে মাখিয়ে নেব। ভিতরে একটু টক দই দিয়ে দিলাম। এরপরে অনেক বড় সাইজের একটা মুরগি আছে, একটা আজকে রাতে স্পেশাল একটা পার্টি আছে, সেজন্য একটা মুরগি, আস্ত মুরগি দেব। আস্ত মুরগির রোস্ট লবণ এবং টক দই দিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রাখবো। একটু ম্যারিনেট করার পরে অনেক বড় কড়াইতে তেল গরম হয়ে গেছে, কড়াইতে নিয়ে আগে ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। মুরগিটা ভাজা হয়ে গেছে। এখন এই তেলে বেরেস্তাটা করে নিব। অর্ধেক অর্ধেক পরিমাণ বেরেস্তা উঠিয়ে বাকি বেরেস্তার ভিতরে পেঁয়াজের পেস্ট দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি রসুনের পেস্ট, আদার পেস্ট, এর ভিতরে দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো, আর এটা হচ্ছে দারুচিনি, এলাচ, লবঙ্গ এর গুঁড়ো মিক্স করে দিচ্ছি। এটার মিশ্রণে একটা রোস্টের ফ্লেভার পাচ্ছি। মশলাটা কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি লবণ। সুন্দর একটা গ্রেভিওয়ালা মশলা তৈরি হয়েছে মাশাআল্লাহ।
এর ভিতরে দিয়ে দিচ্ছি টক দই, আর এটা দিয়েছি বাদামের পেস্ট, এটা মিক্স করে নিব। আর দিয়ে দিচ্ছি চিনি। যেহেতু বড় সাইজের মুরগি, নাড়াচাড়া করা যাবে না, লাস্টের দিকে দেয়া যাবে না, তাই এখনই গ্রেভিটার ভিতরে দিয়ে দিচ্ছি। এখন আস্ত মুরগিটা দিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, একবার একটু উল্টে পাল্টে নিচ্ছি, গ্রেভিটা একটু ভিতরে দেওয়ার চেষ্টা করছি। দিয়ে দিলাম কটা কাঁচামরিচ। এখন সিদ্ধের জন্য পানি দিয়ে দিচ্ছি। অনেক বড় মুরগি, সিদ্ধ প্রয়োজন, সিদ্ধ হতে থাকুক। সিদ্ধ হচ্ছে, মাঝে মাঝে এপাশ ওপাশ করে উল্টে দিচ্ছি। সাইডটা প্রায় হয়ে গেছে, খুব কেয়ারফুলি উল্টে দিতে হবে। আস্ত মুরগিটা ভেঙে না, অনেক বড় সাইজের, একটা বড় একটা কড়াই জুড়ে দু হাত দিয়ে উল্টিয়ে দিলাম। এখন একদম গ্রেভিটা টানিয়ে ফেলবো। রোস্টের মধ্যে ভিন্নতা আনার জন্য একটা বড় সাইজের টমেটো গোল গোল করে কেটে দিয়েছি, আর হচ্ছে টোস্টের সাইজ করে একটা গাজর কেটে দিয়েছি, আর এটা হচ্ছে মটরশুঁটি, মটরশুঁটি দিয়ে দিচ্ছি একটু ভিন্ন স্টাইলে করার জন্য। এখন ঢাকনা দিয়ে দিলাম। স্পেশাল ডালা
এত সুন্দর গান।